বন্ধুরা নমস্কার, আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা আমরা কিন্তু ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। তো দেখুন আজকে কি হবে। আর দেখুন মাছ এনেছে আজকে রবিবারের বাজার। এই যে ল্যাটা মাছ, এই যে ভোলা মাছ, পার্শে মাছ, আর এই যে দুটো পুঁটি মাছ, আর এই যে মাছের মাথা। আজকে এই মাছের মাথা দিয়ে কিন্তু দারুণ একটা রেসিপি হবে। আর এই যে মিটুলি দিয়ে, পুঁই শাকের মিটুলি, এই মিটুলি কিন্তু সবাই খেতে পছন্দ করে। তা আজকে দেখুন আমি কিভাবে এই মিটুলিটা রান্না করছি, তো দেখতে থাকুন আপনারা। কড়াইটা বসিয়ে দিচ্ছি, দিয়ে এতে কিন্তু একটু জল দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, একটু হালকাভাবে ভাপিয়ে নেব। এই যে মিটুলি, এর মধ্যে আছে একটু কুমড়ো, আলু দিয়ে এবার এইগুলো আমি ভাপিয়ে নেবো, অল্প করে, সামান্য করে একটু ভাপিয়ে নেবো। তা আপনারা দেখতে থাকুন কীভাবে, যারা মিটুলি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে বানিয়ে দিলে খেতে পারবে, ভালো লাগবে। তা আপনারা দেখতে থাকুন। সরষের তেল দিয়েছি, দিয়ে এবার মাছের মাথাটা ভাজবো। এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি মাছের মাথাটা দিয়ে দেবো। আজকে একটু দেরি হয়ে গেল, রবিবারের বাজার, বাজারে গিয়েছিলাম, আর অত মাছ এনেছি, এনে কাটা ধোয়া করতে করতে দেরি হয়ে গেল। খুব সুন্দর করে মাছের মাথাটা ভেজে নেব। ঠিক আছে, এবার আমি লাভিয়ে নেব, অল্প করে একটু ভাবিয়ে নিই। মাথাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এটা কিন্তু কাতলা মাছের মাথা। এই মাথাটা সুন্দর করে ভেজে নিয়েছি লাল করে। জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, ভাজা ভাজা হয়ে গেলে এবার দেবো এই যে রসুন, এই যে থেতলে রেখেছি, এই যে রসুনটা দিয়ে দেয়। রসুনটা দিলে কিন্তু খুব সুন্দর মানে গন্ধটা আসে, খুব সুন্দর মানে খেতে লাগে। এই যে রসুনটা সেটা ভালো লাগবে। দিয়ে দেবো টমেটো কুচি, আর এই দেখুন কাঁচা লঙ্কা, কাঁচা পাকা, কি সুন্দর লাগছে কালারটা দেখতে। এবার দিয়ে দেবো। আমি আগে একটু লবণ দিয়েছিলাম বলে অল্প করে দিলাম লবণ। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এই যে দিয়ে এবার একটু নেড়ে দিয়ে দেবো আদা বাটা, আদা বাটা এবার একটু কষিয়ে এবারে দিয়ে দেবো জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু কষিয়ে চিনি, এই চিনিটা কিন্তু মানে যাতেই দেবেন না কেন, একটু কষার সময় দেবেন, তাহলে কালারটাও সুন্দর আসবে, আবার খেতেও ভালো লাগবে। তাহলে চিনির যে কাঁচা গন্ধটা সেটা আর আসবে না। এবার দিয়ে দেবো মাছের মাথাটা, দিয়ে আমি কিন্তু ভেঙে নিয়েছি মাছের মাথাটা, এবার দিয়ে খুব সুন্দর করে কষবো। আর কিন্তু কোনো মশলাই দেবো না, যা দেওয়ার দেওয়া হয়ে গেছে। সুন্দর করে কষে নেব। বাজারে গিয়েছিলাম, ওই জন্য দেরি হয়ে গেছে। বাজারটা কিন্তু আমিই যাই, বাজারটা আমিই করি। এই যে দেখুন, এই যে হয়ে গেছে কষাটা। এইবার আমি কিন্তু এইবারে এই মিটুলিগুলো দিয়ে দেবো। এই যে মিটুলি খেতে পছন্দ করে না, সেও কিন্তু খেয়ে একবার খেয়ে আর একবার চাইবে। এইভাবে মিটুলি রান্না করবেন। রান্না করে আগে খেয়ে দেখবেন, দেখে বলবেন আমাদের কেমন হয়েছে। আর যদি আমার হাতে রান্না খেতে চান তা আসুন। দিলাম জলটা ঢেকে রেখে এটা এই যে ঢেকে দিলাম, হয়ে গেছে। এইবার নামিয়ে নেব, এইবার নামিয়ে নেব। হয়ে গেল, হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, তাই দেখুন, দেখলে খেতে ইচ্ছা হবে। তা আসুন, কে কে খাবেন আসুন, দুপুরবেলা আজকে খাওয়া যাবে একসাথে। এই যে রান্না বান্না হয়ে গেছে, এবার কিন্তু খেতে বসে গেছি। তা আসুন আপনারা সবাই মিলে খাওয়া যাবে, আসুন।